আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আর একটা নতুন এস এস গেটের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। এই গেটটা কী কী দিয়ে কাজ করছে এবং কত টাকা স্কোয়ার ফিট বিস্তারিত শেয়ার করবো। এই গেট হলো আপনার সিরাজগঞ্জের উল্লাপাড়া জনতা বাজার বাহিমান গ্রামের কবরস্থানের গেট। গেটের মাপ আছে দশ ফিট দশ ফিট। গেটটা করা হয়েছে কিন্তু দুই পাল্লা, ভিতরে দেওয়া আছে একটা মিনি পাল্লা, ভিতরে একটা মিনি পাল্লা করে দেওয়া আছে। এই গেটের আউট ফ্রেমে আমরা ব্যবহার করছি দেড় দেড় box one point five M M. আর ভিতরে যেসব বক্স দিছি এইগুলো দেওয়া আছে আপনার এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি। আর ডিজাইন যে লইছে ব্যবহার করছি, এই ডিজাইন লইছে কিন্তু আমরা ব্যবহার করছি এক ইঞ্চি ডিজাইন পাইপ, ডিজাইন লইছে, গ্যাপ দিছি আমরা আড়াই ইঞ্চি। গেটটা কিন্তু পুরোটা দুই পাল্লা, ভিতরে আর একটা মিনি পাল্লা। ইচ্ছা করলে দুই পাল্লা খুলতে পারবেন বরাবর, যখন দরকার হবে মানুষ একটা ঢুকাবে, দুই পাল্লা খুলবে। আর শুধু মানুষ যাওয়ার জন্য আপনি মিনি পাল্লা ইউজ করলে চলবে, সমস্যা নেই। এই গেটটা অল কমপ্লিট। আমরা কিন্তু রেট নিচ্ছি হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এই গেটটা রেট অল কমপ্লিট। আর প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক স্টিল পয়েন্ট থেকে বলছি, মোহাম্মদ প্রতাপ। আর আমাদের কাজ কিন্তু সারা দেশে চলে, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাজ চলে। যদি আমাদের কাজ করে যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। কাজ ইনশাল্লাহ সুন্দর পাবেন, মালও হান্ড্রেড পার্সেন্ট যেটা কথা থাকবে সেটাই পাবেন। আর আমাদের কাজ করে কোনো অ্যাডভান্স দিতে হবে না প্রিয় দর্শক, আমরা কিন্তু কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট। আমার সাথে কথা কন্ট্যাক্ট করলে হান্ড্রেড পার্সেন্ট মালামাল আপনার বাসা যাবো, বাসা যাওয়ার পরে আমাকে ফিফটি পার্সেন্ট ক্যাশ করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট আমরা কাজ শেষ করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো কাজটা কেমন হলো অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে ব্যবসা করা খাওয়ার তৌফিক আল্লাহ দান করে। আল্লাহ হাফেজ।